বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি আসলাম অনেক রাতে, তো মাহফুজ এই যে খাইতে দিচ্ছে আমার ভাতিজা। তা আমি একটু ভিডিও করে ধারণ করে দেখানোর চেষ্টা করি যে তাদেরকে আমরা কি কি খাওয়াই। তো এই যে তাদের লেগ পিস, তাদের চিকেন, এই যে মাহফুজ উঠাচ্ছে তাদের এক একজনের খাবার। একটা মুরগি কয় পিস করছিস? 4 পিস। 4 পিস করে করা হয়েছে একটা মুরগি। এক একটা মুরগি 2 কেজি 2.5 কেজি ওজনের। এই যে বিশাল বড় বড় পিস কিন্তু। হ্যাঁ, আরে ওদিক যাও, যাও যাও, ওদিক যাও।
অল খালি।
সব লেগ পিস গুলো দেওয়া হচ্ছে, মানে 4টা পিস আর কি, বড় বড়। এক একটা মুরগির ওজন হচ্ছে আপনার 2 কেজি 3 কেজি ওজনের। লাসাগুলাকে কিন্তু অল্প করে দিস, বুঝছিস, বেশি দেওয়া যাবে না। তো আমরা ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমরা কিভাবে করে খাওয়াই, কি করি না করি। তো আমরা তো সবসময় করতে পারি না, আমার বিজনেসের কাজ আর অন্যান্য কাজের চাপে এগুলো হয় না। তো আমি আজকে একটু আসলাম তাড়াতাড়ি করে, এসে দেখতেছি ও খাবার দিচ্ছে। তো আমি চিন্তা করলাম যে একটু ভিডিও ধারণ করি এবং দেখাই আপনাদেরকে। একটা মজার বিষয় হচ্ছে ওরা কিন্তু এই যে পাশেই আছে, কেউ কিন্তু খাচ্ছে না। হ্যাঁ, মাহফুজ খাইতে দিচ্ছে। এই যে রক্স আছে, হ্যাঁ, এটাকে ছাড়ে দেওয়া হয়েছে। যে জিমি আছে, লুনা, ড্যানি সবাই আছে, এই যে অরিও সবাই আছে আশেপাশে, আর বাকিগুলো একটু দূরে আছে। তো কেউ কিন্তু খাচ্ছে না। এটা কিন্তু অনেক বড় বড় পিস, হ্যাঁ, বিশাল বিশাল সাইজ। এটা ড্যানির প্লেট।
Big size, big size. দেখি কি বড়টা দেবো?
দে, ড্যানিকে তো দেওয়া হয়েছে, থাক ওটাই থাক, ড্যানিকে বেশি দেওয়া যাবে না। দে, এই রক্স ওদিকে যাও, ওদিকে যাও। ওরা কিন্তু হাতের কাছে আছে বললে এটা কিন্তু ওদের লেলান দেখায়, মানে লেলান কখন খাবো এরকম একটা ভাব সাব। হ্যাঁ, হ্যাঁ রক্স ওদিকে যাও, সরো যাও। এই যে এখানে সব আছে। রক্স সরো, আবার যা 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 যা। তো এগুলো তো আমরা দিলাম মাংস, তার সাথে এখানে ভাত আছে,
কলিজা
আরো অন্যান্য অনেক কিছু আছে।
একেবারে কলিজা,
যে কলিজা দিয়ে কাকে দিবি
বাবাকে আরো কলিজা আছে।
একটু উঠাই দেখা তো পিসগুলো। হ্যাঁ উঠা দেখি দেখা। হ্যাঁ
ওই লেগ পিস ভাঙে গেল।
এই যে এখানে ভাত আছে, মাছও মানে দিছিস আজকে না?
হ্যাঁ,
মাছ আছে, মাংস আছে, তারপর ভাত আছে, শাকসবজি আছে। তো আমরা খুলতেছি, খুলে তাদেরকে দিচ্ছি খেতে। এই যে অরিও চুপচাপ আছে এখানে বসে, ও কিন্তু বুঝে, সবাই বুঝে। এই যে এখানে ড্যানি আছে, রক্স তো একটু মানে একটু বেশি কাছেই থাকে অল টাইম, মানে ক্ষুধা বেশি ওই জন্য।
কিন্তু খাবে না কেউ। লুনা আছে, জিমি যায় ওয়ালের সাথে লাগিয়ে আছে। জিমি একবার ডাকলেই চলে আসলো। Sit down Jimmy, sit down, sit down, বসো বসো, তুমি খাবা?
ভাঙিয়ে দিলাম।
হুম হুম দে, সবগুলোকে ভাঙে ভাঙে দে, নাহলে খাইতে অসুবিধা হবে ওদের। প্রথমে লাসাগুলাকে দিয়ে, লাসা গ্রুপগুলাকে, লাসাগুলাকে, তারপর এগুলাকে দিয়ে। তো এখানে সব আমরা প্লেট খুলছি। এখন এখানে আমরা ওই অন্যান্য যেগুলো আছে, ভাত, তারপরে মাছ, মাংস সব একসাথে মিক্সড করে আমরা এগুলো খেতে দিব। ভেঙে দেওয়া হচ্ছে এই জন্য যে ভেঙে দিলে ওদের খেতে সুবিধা হয় আর কি, নয়তো নিয়ে টানাটানি দৌড়াদৌড়ি করে, ঠিক মতো খেতে পারে না। ওইটা লাইটটাই তো জ্বলাই নিয়ে যায়, এইবার লাইট জ্বালাইলাম। তখন অন্ধকারে ভিডিও করতেছিলাম আমি। এটা কি পুষির? পুষির বাটি। কি রক্স, খিদা লাগছে? লেস নড়াচ্ছে। স্যার ওদিক যা, এস আগে মাখা হবে, রেডি হবে, তারপর খাবি। খাবে না কেউ, খাবে না, সবাই খুব শিকারি।
কোনো ডগ আছে আগে আসলে মুখে মুখ দিয়ে দিবে, আগে খাইতে দিবে,
অনেকে ডগ আছে খায়, কিন্তু আমাদের গুলো কিন্তু খাবে না।
কাছে আসবে।
ওই ওর কাছে যাচ্ছে, ওর পা চেপে ধরতেছে।
আচ্ছা সর, যা, এই
সর, এখন খেলাধুলা বাদ।
সর, আবার
ওর পা ধরতেছে, খাইতে দাও। ওর পা চেপে ধরতেছে কিন্তু খাচ্ছে না।
এই আবার খাবার দি, এই সর সর সর, লাঠি দাও তো, লাঠি
খাবে না, একদম বাড়ি মার মাথার মধ্যে পালাই যাবে।
যা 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 যা, উঠ উঠ।
ক্ষুধা লাগছে রক্সের অনেক, কিন্তু খাবে না ভাই, কঠিন ব্যাপার স্যাপার। ড্যানিও বসে আছে, সবাই আছে,
জিং বিড়ানো
সুন্দর করে মাখে ফেল। বাবা মাথা খারাপ করে দিল। তো আমরা এগুলো জিঙ্ক খাওয়াই, এটা ভিটামিন জিঙ্ক বি। দেখি জিঙ্কটা, দেখি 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 জিঙ্ক বি, এটা আমরা খাওয়াই, দে সবাইকে দেই আমরা এটা। এটা আমরা 12 মাস খাওয়াই, এটা অনেক ভালো মানের ভিটামিন। 1 চামচ করে সবাইকে দিই। আমাদের একটা আইডিয়া হয়ে গেছে, সেভাবে করে আমরা সবাইকে দিয়ে থাকি। আপনারা অনেকে বলেন কি ভিটামিন খাওয়াই, কি দরকার, কোনটা দিতে হয় না দিতে হয়। এটা পুষির, হ্যাঁ। তো আমরা উপরে উপরে ভাত দিয়ে দিছি, আর নিচে মাংসগুলো আছে।
এখানে দেখো,
মাখিয়ে দিতে হয় এভাবে করে। তো কলিজা, ওরা চিল্লাচ্ছে। এটা হচ্ছে আমাদের
ড্যানি বাবু
ড্যানি বাবু। ড্যানি বাবু এখানে বসে আছে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তোমাকে দিব ওইদিকে পরে। আবার ছোট বাচ্চাগুলোকে আমরা এই বড় প্লেটগুলোতে দিই। এটাতে তিনজন খাবে। অনেকগুলো আছে এখানে, প্রায় কয় কেজি হবে? 2-3 কেজি হবে না?
তুই কিছু পারবে,
এটাতে অনেকগুলো আছে, দূর থেকে ছোট মনে হলে ওটাতে 5 কেজি, 4-5 কেজি। এগুলো অনেক বড় বড় প্লেট। আমাদের সবগুলোতে ভিটামিন দেওয়া হচ্ছে, দিয়ে ওগুলো আমরা খেতে দেব। আমরা কিভাবে খেতে দিই সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এটা ফ্লোরটা পুরোটাই পাকা, এটা হচ্ছে পাকা। এটা আমরা দিই তাহলে এদের খাবারটা সুন্দরভাবে দেওয়া সম্ভব হবে। ভিটামিন দেওয়া হচ্ছে প্রত্যেকটাতেই, জিঙ্ক বি, তারপর আমরা মাল্টিভিটামিন দিই, তারপর আপনার ইনজেকশনও আমরা করি। এছাড়াও আমরা লিভাভিট দিয়ে থাকি, লিভাভিট। এছাড়াও আরও অনেক ভিটামিন আছে যেগুলো আমার ভিডিওতে আছে, সেগুলো আপনারা দেখে থাকবেন, সেগুলো দিয়ে থাকি আমরা। এখন প্রত্যেকটা প্লেট মেখে দেওয়া হচ্ছে। এটা মাখার কারণটা হচ্ছে ওষুধটা যেন মিক্সড হয়ে যায়। যদি ওষুধটা একখানেই থেকে যায় তাহলে কিন্তু খাবে না, এই জন্য প্রত্যেকটা সুন্দরভাবে মাখে দেওয়া হচ্ছে। এই যে লাটবাবু বসে আছে, রাজাবাবু খাচ্ছে না কিন্তু দেখতেছে, দেখ না রক্সের দেখার স্টাইলটা।
আমাকে দেখিস না,
হ্যাঁ, কিন্তু খাবে না,
তোকে দিব না তো, যা আজকে তোর খাবার বন্ধ।
তোকে দিবে না, যা আজকে তোর খাবার বন্ধ। ওরা কিন্তু কু কু করতেছে, ওরা একটু বেশি এক্সাইটেড থাকে খাওয়ার জন্য।
তারপর পা দিয়ে থাকিস না।
তো মাখামাখি শেষ
এটা তো মনে দেওয়া হয় নাকি?
না? দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, এই যে, এই যে নাকি দেখ, না দেওয়া হলে দে, আরো কি, কোনো সমস্যা নেই।
না না না, ওই দুটো, ওইটা তো পরে নেই, এটা তো পরে।
এইটাতে পড়ছে, এটাতে পড়ছে, ওটাতে পড়ছে, ওটাতে পড়ছে, যে লাল হয়ে আছে, এটাতেও পড়ছে। আচ্ছা আরেকটু দিয়ে দে, এই যে পড়ছে, অল্প করে দে, দেওয়া হয়েছে। হ্যাঁ হয়েছে হয়েছে।
ওই
হ্যাঁ রক্স, ওই কেন যা দিক যা। মাখা শেষ, এখন আমরা পরিবেশন করব খাবার। আমরা যদি এখান থেকে দূরেও চলে যাই তাও এরা খাবে না, মানে এরা এতই।
চলো কে দিয়ে শুনি
এই যে এটা কেয়াকে দেয়া হবে, কেয়ার পুষি, যা তুই দিয়া কেয়াকে আর পুষিকে।
আর খুশি
এখানে কিন্তু ওরা খাবে না, আমরা এখানে রেখে দিয়ে চলে যাচ্ছি, ওরা খাবে না। এই যে এখানে এখানে প্রায় 4 কেজি খাবার আছে, আর এখানে আছে ওরা, এটা পুষির খাবার। এখানে প্রায়, এখানে কতগুলো করা হবে? হাফ কেজি, হাফ কেজি একটু কম বেশি হবে। তো আমরা দিয়ে রেখে দিই, ওরা সারা রাতে খায় আর কি, যতটুকু খাবে খাবে, বাকিটা থেকে যায়। পুষি খাচ্ছে আর এখানে ওরা খাচ্ছে, বাকিগুলো নিয়ে কে আর বাচ্চাটা নিয়ে আয়। এরা এই সময় খুব এক্সাইটেড, মানে খুবই উত্তেজনা ভাবে থাকে আর খুব লাফালাফি, খাবার ক্ষুধা লাগে ওদের। ওরা কিন্তু আমাদের সাথেই আছে, ওরা কিন্তু খাচ্ছে না। তো আমি ওকে একটু হেল্প করতাম, কিন্তু ভিডিও ধারণ করার জন্য আমি মাহফুজকে হেল্প করতে পারতেছি না। অথবা আমি খাঁচার দরজা টরজাগুলো খুলে দিই, আর সুন্দর খায়। এটা বাচ্চাগুলো খাচ্ছে আর এটা কে খাচ্ছে, পুরোটাই মাংস দিচ্ছি আমরা, এই আর অল্প করে ভাত, ভাত মাংস মিক্সড করে। এই যে চিল্লাচ্ছে ব্যান, ওরা চিল্লাচ্ছে, সবগুলো আছে এখানটা। খাঁচাতে খাওয়ানোর পরে আমরা বের করে দিই এগুলোকে। ঢুকাই দে, ঢুকাই দে, ঢুকাই দিয়ে নিয়ে যা। কি হয়েছে? না খাবার দেওয়া পর্যন্ত লাফাইতে থাকবে। এটা হচ্ছে পুষ্কুর, মানে লুসির বাচ্চা, এর নাম দিছে হচ্ছে প্রিন্সেস। খাচ্ছে না, দুই হাত দিয়ে দামা, হ্যাঁ ব্যাস, লাইট টাইট দিয়ে দে।
এই যে লুনা, লুনা, হ্যাঁ লুনা খাবা তুমি? এখানে এই যে বাটিগুলো সুন্দর রাখা আছে, কিন্তু ওরা কেউ খাবে না, ওদেরকে পরিবেশন করতে হবে, তারপরে সে খাবে। সবারই আলাদা আলাদা নিজস্ব প্লেট আছে। তারপরে এইদিকেও সাজায় রাখা আছে। হ্যাঁ দাঁড়া, আমি যখন বলবো তখন দিস। এই যে সাজায় রাখা আছে সবার প্লেট, কিন্তু কেউ খাচ্ছে না। হ্যাঁ নে এখন দে, দে সবাইকে দে। প্রথমে জিমিকে দে আর রক্সকে দে। জিমি আর রক্স।
জিমি,
জিমি জিমিটা খাচ্ছে, রক্সেরটা রক্স খাচ্ছে, অন্য কেউ কিন্তু খাচ্ছে না। হ্যাঁ অরিওকে দে, অরিও অরিওটা খাচ্ছে, জ্যাক জ্যাকেটটা খাচ্ছে, জার্মানকে দে, জার্মান জার্মানটা।
ওরিও, জার্মান,
সবাই কিন্তু নিজস্ব প্লেটে নিজস্বভাবে খাচ্ছে। এই যে তাদের খাবার স্থান এইভাবে করে দিই আমরা।
ড্যানি,
ড্যানিকে দিয়ে দিল, ড্যানি খাচ্ছে।
লুনা,
লুনাকে ওই সিঁড়ির ওখানে দে,
লুনা,
লুনা খাচ্ছে। বাকিগুলাকে ডাক দে, এই যে এরা এখন বের হয়ে আসলো।
আরেকজন তো নাই।
না এ দে দে দে, এগুলো দিয়ে দে না, আগে দিয়ে দে। ছোটনকে দে, বিচ্ছুকে দে, বিচ্ছু বিচ্ছু।
বিচ্ছু, বিচ্ছু,
এই সবাই নিজস্ব প্লেটে খাচ্ছে। এটা বিচ্ছু,
বিচ্ছু আয়। কোনো মন শুদ্ধ
ওটা ওর পেট লোড হয়ে আছে। খা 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 খা, এদিকে আয় আয় আয়, নে খা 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 খা। ওর পেট লোড হয়ে আছে, খাবে এখন।
ওই যে খাইছে না, ওই মানে বেশি খাইছে।
ওর পেট লোড হয়ে আছে, সব থেকে বেশি খাইছে। ওকে একটু ওখানে বাঁধে দে, বাঁধে দে,
নাই নাই।
বাঁধে দে, আপনি খাবে। আর এদিকে কিন্তু আমি এখনো দেখাচ্ছি যে ড্যানি এখানে উপরে সিঁড়িতে দিছে, আর সবাই কিন্তু নিজস্ব প্লেটেই খাচ্ছে এখন, ওই কেউ কারো প্লেটে যাচ্ছে না। আমাদের এটাই হচ্ছে বিশেষত্ব, তারা সবাই নিজস্ব প্লেটে নিজস্ব ভাবে খায়, একে অন্যের প্লেটে কিন্তু যায় না। তো এই হচ্ছে কথা। তো thank you everyone, সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ডগ হাউসের জন্য। আজকে এখানেই শেষ করব। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে ডগগুলো আমাদের কত শিকারী আর কত মানে ওরা বোঝে যে ড্যানি সব মুছে খায় নিছে। Thank you very much. Okay, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।